আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা তিনটাও অনেক ভালো মানের, আপনার বয়স হবে আট মাস থেকে একদম বীজ দেওয়া বাচ্চা।
আচ্ছা, আট মাস থেকে বীজ দেওয়া বাচ্চা, যাতে কি থাকতেছে?
জি জি জি, যাতে সবগুলো আপনার জার্সি। চেষ্টা করি আলহামদুলিল্লাহ সাশ্রয় দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ আজকেও অনেক সাশ্রয় দেব।
সাশ্রয় হবে।
অবশ্যই
আচ্ছা, কোয়ালিটিতেও সেরা হবে, দামেও সাশ্রয় হবে।
অবশ্যই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আপনাদের সবার পরিচিত খামার, পরিচিত মানুষের খামারে, সুলেমান ভাইয়ের খামারে। বরাবরই জার্সি নিয়ে অনেক আলোচিত একজন মানুষ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে, বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, খুবই ভালো, হাসি মাখা মুখ দেখলেই কিন্তু বোঝা যায়।
জি না আলহামদুলিল্লাহ যেটা হচ্ছে বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে প্রতিবেদন সেই অনেক আগের পুরাতন ব্যবসায়ী বলা যায়।
জি জি জি, হ্যাঁ পুরাতন ব্যবসায়িক ভাই মানুষ চেনে জানে, যারা আগে নিচ্ছে তারা এখনো নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই হিসাবে প্রতিবেদনও কম লাগে, বাস্তবেও মানে লোকজন আনাগোনা ভালো থাকে।
জি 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 ভাই, জি জি ভাই।
পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রাম।
চৌবাড়ি হারোপাড়াতে গত প্রোগ্রামে তো একদম চ্যালেঞ্জ করে বাচ্চা দেখাইলেন, আজকে কেমন বাচ্চার কালেকশন?
জি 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 জি, আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা তিনটাও অনেক ভালো মানের, আপনার বয়স হবে আট মাস থেকে একদম বীজ দেওয়া বাচ্চা।
আচ্ছা, আট মাস থেকে বীজ দেওয়া বাচ্চা, যাতে কি থাকতেছে?
জি জি জি, যাতে সবগুলো আপনার জার্সি, আমাদের বাঘাবাড়ির যে এলাকার অঞ্চল থেকে সব সংগ্রহ করে নিয়ে আসি সেগুলো জার্সি, একদম পিওর ভাই।
আচ্ছা, একদম কোনো কোনো ক্রসের ব্যাপার থাকবে না তো?
যেটা করা আমার কাস্টমাররা দেখলে বুঝতে পারবে, আমি মুখে গল্প করব না, জিনিসে প্রমাণ
আচ্ছা আচ্ছা, তারপর শুরুতে একটু খোলাসা করেন না, বাচ্চা যদি ক্রস থাকে তাহলে কিন্তু
ভাই। বাচ্চা তিনটে বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেটা করা সেটা করাস বলে দেবো, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আপনাদের কাছে এই জিনিসটাই দর্শক ভাইরা আশা করে।
ভাই যারা আমাদের যারা তাদের কাস্টমার শিখিয়ে জানে।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। তো ভাই যেহেতু তিন পিস বাচ্চা দেখাবো, তিন পিসের সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
জি সুযোগ সুবিধা আপনার আমার খামারে আসবে, এসে দেখে শুনে নিতে পারবে, অথবা যেহেতু আমরা অনলাইনে বিক্রি করে দীর্ঘদিন মানুষ চেনে জানে, আমরা আমরা তো ব্যাংকে লেনদেন করি, টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দিচ্ছে, এখান থেকে কাগজ করে আমার গরু পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি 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 আচ্ছা, আর আপনার কালেকশনটাও ভাই মূলত দেখা গেল যে যেভাবে করেন বাচ্চার খোঁজ বেরালে অটো আপনাদের কাছে খবর চলে আসে।
জি জি হ্যাঁ অবশ্যই আমাদের দালাল দেওয়া আছে গ্রাম অঞ্চলে, যখনই বাচ্চা পায় তখনই সঙ্গে সঙ্গে আমাদের ফোন দেয়।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু দেখা গেল যে এই সাধারণ জনগণের থেকে আপনাদের সাশ্রয়ে কিনে আনা সম্ভব,
ভাই শোনেন, আমাদের কাছ থেকে কিছু কিছু ব্যাপারে নিয়ে যাওয়া বিক্রি করতেছে, ব্যবসায়ী নিয়ে যাওয়া বিক্রি করতেছে।
ব্যবসায়ীরাও নিয়ে যাচ্ছে। সেই হিসাবে তুলনামূলক আজকের বাচ্চাগুলোতে দামের দিক থেকে
আমি যতটুকু চেষ্টা করি আলহামদুলিল্লাহ সাশ্রয় দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ আজকেও অনেক সাশ্রয় দেব।
সাশ্রয় হবে।
অবশ্যই
আচ্ছা, কোয়ালিটিতেও সেরা হবে, দামেও সাশ্রয় হবে।
অবশ্যই
আচ্ছা ভাই, তিন পিসই বাচ্চা, বেশি কথা আমরা শুরুতে নিব না, সরাসরি কালেকশন কথা বলবে, কালেকশন দেখাই আগে চলে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে।
সোলায়মান ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন ভাই, একদম টোটালি তো ভাই একদম বিস্কুট কালারের একটা বাচ্চা।
হ্যাঁ একদম পিওর বিস্কুট কালার ভাই।
আচ্ছা, আর কালারটাও ভাই মোটামুটি একদম শরীরও যেমন কালারও ওই রকম নাকি?
জি হ্যাঁ, একদম হিষ্টপুষ্ট, খুবই ভালো মানে একটি জার্সি বকনা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বিগ জার্সি ভাই, অনেক বড় গরু হবে ভাই।
আচ্ছা, ছোট, আচ্ছা বড় হবে অনেক না?
ওর মাও বিগ জার্সি, ও বিগ জার্সি হবে।
আচ্ছা, শরীরও মোটামুটি কথা বলতেছে, যে জায়গায় ছিল মানে অনেক যত্ন সহকারে লালন পালন হয়েছে।
জি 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 হ্যাঁ, খুবই যত্ন করতো ভাই, দুধ খাওয়ানো বাচ্চা।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের শরীর, যাতে একদম হান্ড্রেড না?
জি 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 একদম হান্ড্রেড পিওর পিওর জার্সি আপনার।
বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দেন না ভাই।
হ্যাঁ বৈশিষ্ট্য আর প্রথমে তো কানটা দেখেন ভাই, কানটা কত ছোট দেখেন, একদম ছোট।
আচ্ছা আচ্ছা, একদম।
আর কান ভর্তি দেখেন, কান ভর্তি নোম একদম।
আচ্ছা আচ্ছা, লোমে ভরা না?
চোখগুলো, হ্যাঁ চোখগুলো বড়, মাথার স্পেসটা দেখেন একদম ছোট, এখানে কতটা ঢালু।
আচ্ছা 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 আচ্ছা, ঝুটির ব্যাপারটা এদিক মাথাটা এদিকে ঘোরান তাহলে একটু ভালোভাবে দেখানো যাবে।
আর মাথায় দেখেন ঝুঁটি আছে, হ্যাঁ এই দেখেন মাথায় ঝুঁটি আছে, এই দেখেন মাথায় ঝুঁটি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যুগি মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ এটা হলো যুগি মুন্ডি। যুগি মুন্ডি অর্থ হলো এগুলো বানানো মুন্ডি ভাই। উনি শৌখিন লোক তো অনেক, আপনার জার্সি সার, এটা সারেকেও আপনার উনি মুন্ডি বানাইছে, এটা হচ্ছে বানানো মুন্ডি ভাই, মিথ্যাটা বলে লাভ নাই, অরিজিনাল না ভাই, এটা বানানো মুন্ডি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, বানানো মুন্ডি না?
হ্যাঁ সাধারণত একটা বাচ্চা বেশি মিথ্যাটা বলবো না ভাই।
আচ্ছা ভাই, না সেটাই ভাই, আপনাদের ব্যবসা দীর্ঘদিনের একটা ভুলভাল তথ্য।
জি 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 বাচ্চা খুবই হাই পার্সেন্টের ভাই, খুব একশো একশো ভাই।
আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজে একশো একশো বলা যায়। আচ্ছা, এটা হচ্ছে তো
মা দেখেন এত সুন্দর ঝুটিয়ালা মুন্ডি, মুন্ডি বাচ্চা কয়টা পাওয়া যায় দেখেন, যোগী মুন্ডি সবসময় মেলে না ভাই।
সবসময় মিলে না এই জিনিসগুলা। বয়স রানিং চলে।
মাত্র আট মাস ভাই, আট মাসে দেখেন গরুটা কি ভাই।
আচ্ছা, বাচ্চা দেখ দেখে কিন্তু
আর হ্যাঁ জার্সিটা দেখেন, মানুষ দেখান যে আসলে জার্সি কাকে বলে ভাই।
ভাই আট মাসের বাচ্চা।
অনেক লোক দেশি বাচ্চা নিয়ে এসে জার্সি বলে বিক্রি করতেছে ভাই, আল্লাহর মতে সে কমপ্লেন আমাদের নাই।
আচ্ছা, আট
বাচ্চাটা দেখেন গরুটা কি আর জাতমান কি ভাই।
ভাই আট মাসের বাচ্চা কিন্তু দেখে বোঝার অপশন নাই যে এটা মানে আট মাস বয়স চলে।
জি জি ভাই জি জি।
আচ্ছা, একদম পিঠ থেকে একদম স্ট্রেট হয়ে আসছে।
আর পিছনের শেপটা দেখেন, আর হ্যাঁ একদম স্ট্রেট ভাই, একদম স্ট্রেট।
আচ্ছা, দেখি তলাবাটের র্যাক কেমন ভাই।
দেখেন আপনি তলাবারটা খুবই ভালো ভাই, চারটা নিপুল দেখেন, তলা দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখনই তো ভাই চারটা নিপিল একদম স্পষ্ট চার জায়গায়, একটু জায়গাগুলো দেখাই দেন।
জি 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 জি। আর এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন চামড়াটা কত পাতলা দেখছেন, একদম পাতলা।
মাশাআল্লাহ, একদম সফট আর কি, দেখেই বোঝা যাচ্ছে অনেক পাতলা চামড়া।
জি জি চারটা নিপুল দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ, একদম থুপা ধরা একটা পালান।
জি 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 ভাই জি,
গাভীতে যাওয়ার পর এগুলার মনে হয় অনেক ভালো একটা,
ভালো দুধের গরু হবে ভাই, সর্বনিচে আল্লাহ জানে বাঁচা রাখলে আঠারো থেকে বিশ কেজি দুধ হবে ভাই।
সর্বনিচে আঠারো থেকে বিশের একটা আইডিয়া।
জি জি। ওর মায়ের দুধের রেকর্ড আপনার বর্তমানে এখনো মনে করেন আপনার চব্বিশ পঁচিশ এরকম রেট আছে ভাই।
চব্বিশ পঁচিশের মায়ের দুধের রেকর্ড চলতেছে রানিং।
জি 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 জি।
কয় নাম্বার বাচ্চাতে?
এর মার হচ্ছে তিন নাম্বার বাচ্চা এটা।
তিন নাম্বার বাচ্চা।
জি জি। ওর মাকে ভাই তিন বেলা দোহান করে।
আচ্ছা, তিন বেলা দহন করে।
হ্যাঁ তিন বেলা দোহান করে ভাই।
আর অধিক দুধের গাভীগুলো তো ভাই দুই তিন বেলা, দুই বেলাতে হয় না আর কি।
জি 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 হ্যাঁ দুই বেলা দোয়ালে অনেক গরু দেখাতে ম্যাচটাইজ হয় তো, দুধের প্রেশারটা বেশি পড়ে, এই জন্য তিন বেলা দোহান করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা, বরাবরই আপনাদের প্রতিবেদনের জন্য মানুষ অপেক্ষায় থাকে, জানেন যে কোয়ালিটি সম্পূর্ণ কিছু জিনিস দেখতে পারবে।
জি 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 ভাই জি
ওই হিসাবে দাম বলবেন যেন কেউ কমেন্ট না করে যে দামটা ভারী।
জি জি।
কত টাকা লাস্ট?
এটা দাম পড়বে বাহাত্তর হাজার, অনলি বাহাত্তর হাজার টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি সহ বাহাত্তর।
হ্যাঁ এখন অনেকে বলতে পারে যে মনে করেন আপনার মাছের তেল দিয়ে মাছ ভাজতেছি, এরকম না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমি দীর্ঘদিন গরু বাছুর যখন সিলেট, চট্টগ্রাম, ভোলা বরিশাল এগুলো পাঠাই, নোয়াখালী এগুলো পাঠাই, তখন আমি ওনাদের বলি যে ভাই আমার কাছে দুই চার দিন থাক, আমি মিল করে গরুটা পাঠাই দিব।
জি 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 আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু গাড়ি ভাড়াটা অনেকটাই কমে যায়।
সেই ক্ষেত্রে মনে করেন গাড়ি ভাড়াটা অন্য একটা গরুর সাথে যদি আমি মিল করে পাঠাই দেই, যেখানে পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া সেইখানে অনলি চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে এই এই জায়গার থেকে অন্তত চার পাঁচ হাজার টাকা লেসের একটা জায়গা আপনি করে দিচ্ছেন।
হ্যাঁ একদম সেফ হওয়া যায় ভাই। কারণ একটা গরু যখন ষাট সত্তর হাজার টাকাতে বকনা কিনবে, তখন কিন্তু একজন পনেরো আঠারো হাজার টাকা গাড়ি ভাড়াতে নিবে না, কারণ ওই গরুর বকনার পিছনে কিন্তু অনেক খরচ বেশি হয়ে যাবে।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, তো এমনি
সেই ক্ষেত্রে আমি মনে করি মিল করে গরুগুলো পাঠায় দেয় একদম সাশ্রয়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু দরদাম বা কথা বলার জায়গা কি হবে নাকি ফিক্সড?
ভাই এইখানে দরদামের কোনো অপশন নাই, গাড়ি ভাড়া মনে করেন যে আমার নিজের দিতে হবে, কথাটা বুঝেন।
আচ্ছা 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 জি, সম্মানের মতো জায়গা হবে শুধু না, তো যারাই কিনুক ইনশাল্লাহ বাচ্চা প্রয়োজনে।
হালকা কিছু সম্মান করা যাবে ভাই। জি ভাই জি, খুবই ভালো মানের বাচ্চা ভাই, যে নিবে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে জীবনে ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা চারা ভাই, নিয়ে নিয়ে যা রোপণ করতে হবে, সঠিকভাবে পরিচর্যা করলে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসবে
পরিচর্যা নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাই ছিল, যারা চেনে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
ইনশাল্লাহ। জি জি ঠিক,
চলেন পরবর্তীটাকে দেখাই। সুলেমান ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা তো ভাই টোটালি একদম কফি কালারের একটা বাচ্চা।
হ্যাঁ একদম খুবই সুন্দর কালার ভাই।
আচ্ছা, তবে প্রথমটার থেকে এটার বডি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বডি,
হ্যাঁ এটা বড় বাচ্চা ভাই, এটা একদম আপনার বয়স মাত্র বারো থেকে সাড়ে বারো মাস বয়স হবে।
বারো থেকে সাড়ে বারো মাস রানিং বয়স চলে।
হ্যাঁ জি জি, এটা একদম বিগ সাইজের গরু ভাই,
আচ্ছা, টোটালি এখনো কিন্তু হাতে পায়ে মোটামুটি অনেক লম্বা সম্বা একটা বাচ্চা।
অনেক লম্বা সব বড় হয়ে গেছে ভাই, বারো মাস থেকে সাড়ে বারো মাস,
আচ্ছা, রানিং এটার বয়স চলে। আচ্ছা, জার্সি যে বলতেছেন পার্সেন্টেজে কেমন হবে?
একদম হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা দেখি একটু বৈশিষ্ট্যগুলা।
জিনিস দেখেন, জিনিসই প্রমাণ, কান দেখেন, কান ভর্তি নোম, কানটা দেখেন কত ছোট ভাই, আর চোখগুলো দেখেন একদম বড়, আর মুখের স্পেসটা দেখেন কত ডাউন, একদম ছোট মাথা, আর দেখেন কতটা ঢালু এইখানে দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, আবার চোখ টোকও তো মোটামুটি কাজল করা। আচ্ছা আচ্ছা ভাই, আপনার জিনিস আসলে কথা বলে, ঝুটির মতো ব্যাপারও কিন্তু একটু আছে, এই যে ঝুটির মতো ব্যাপার।
হ্যাঁ এইখানে কাজল করা খুবই হাই কোয়ালিটি। জি জি হ্যাঁ জুটি আছে যে দেখছেন, এই যে কত বড় জুটি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম হান্ড্রেড না?
হ্যাঁ আর এই দেখেন চামড়া সোজা দেখেন, এ কয়টা বলে এরকম ভাই রাবার জার্সি কাকে বলে ভালো করে দেখান ভাই, অরিজিনাল জার্সি বৈশিষ্ট্য দেখান, জাতমান দেখান, কাস্টমার দেখলে বুঝতে পারবে ভাই।
মা আচ্ছা, এগুলো অনেক বড় হবে না? দেখলে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দেখলেই বোঝা যায় যে কোনটাতে আসলে কতটুকু কি আছে, যারা অভিজ্ঞ তারা আরো অনেক ভালো করে বুঝতে পারে।
জি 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 জি
আচ্ছা দেখি তলাবাটের কোয়ালিটি থেকে শুরু করে এগুলো একটু আমাদেরকে দেখাই দেন।
এই দেখেন তলা বার দেখেন ভাই, দেখছেন, আর সাইডের নিপিল দেখেন, এই দেখেন।
মাশাআল্লাহ ভাই, চারটা নিপিল ভাই একদম মানে লম্বা লম্বা, দেখি ভাই চারটা বাট একদম পেন্সিল বাট, চারটা বাট একদম চার জায়গায় না?
হ্যাঁ জি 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 এই দেখেন বাট দেখেন, এই দেখেন জায়গা কি ভাই দেখছেন, একবারে পিসাবের ধার থেকে, হ্যাঁ দেন পিসাবের ধার থেকে তোলা নামবে ভাই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এই তো ভাই এখন বকনা অবস্থায় একদম বাইরে বের হয়ে আসতেছে পালানো। আচ্ছা আচ্ছা, আর একদম থুপা ধরার মতো একটা ব্যাপার ভাই।
হ্যাঁ একবার থুপা ধরা তোর মতো তোলা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পালানের কোয়ালিটি।
জি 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 হ্যাঁ বোঝা কঠিন ভাই।
এগুলো ভাই বাস্তবে না দেখলে ভাই বোঝানো কঠিন। আচ্ছা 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 আচ্ছা, যেখান থেকে টানা যায় মাশাআল্লাহ, তো অনেক বলা বলতেছে ভাই।
দেখেন তোলা কি দেখছেন, আর চামড়াটা একদম পাতলা দেখছেন, জেনে টান দিবেন দেখছেন, অনেক তোলা বলে।
আচ্ছা, এগুলা গাভী হলে বা কিরকম ফার্স্ট ল্যাকটেশনের আইডিয়া আপনি?
এগুলো সর্বনিম্ন হলো বিশ থেকে বাইশ কেজি দুধ থাকবে।
বিশ থেকে বাইশ থাকবে।
জি জি অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি ভাই।
আচ্ছা, এটার মায়ের বিষয়ে কিছু জানেন?
এগুলো মায়ের রেকর্ড আপনার পঁচিশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, কাঁচা বাচ্চাতে না?
জি ভাই, জি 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 ভাই, এটা মায়ের দুই নাম্বার বাচ্চা।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চাতে পঁচিশ ছাব্বিশ ভাই? দুই নাম্বার বাচ্চাতে।
জি জি, এগুলো বিগ জার্সি ভাই, ওর মাও বিগ জার্সি, ও বিগ জার্সি।
আচ্ছা, তো এই অবস্থায় আচ্ছা আচ্ছা হাতে পায়ে লম্বা হয়ে উঠছে, এগুলা দেখলেই বুঝবে।
জি জি জি,
এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দেন ভাই, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটা দাম তাহলে এক লক্ষ পাঁচ, চাওয়া চাই বাদ পঁচানব্বই হাজার টাকা দাম, গাড়ি ভাড়া আমার,
আচ্ছা, পার পিস আজকে যেটাই নিক গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া আমার ভাই।
আচ্ছা, পঁচানব্বই ফাইনালি দাম।
জি জি,
আলোচনা সম্মানী কি হবে নাকি একেবারেই ফিক্সড?
হালকা কিছু সম্মান করা যাবে ভাই, হালকা সম্মান বলতে মনে করেন হালকা ভাই।
আচ্ছা, এরপরেও সম্মানই হবে, আর গাড়ি ভাড়ার ব্যাপারটা তো থাকতেইছে।
এখন মনে করেন গরু নিয়ে দুই হাজার দিল না, তার সাথে তো মারামারি করা যায় না ভাই এই জায়গায় ভাই, তাছাড়া বেশি কিছু না ভাই,
আচ্ছা আচ্ছা, এই জায়গা হবে, এই জায়গা, তাছাড়া বেশি কিছু না। আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন ছিল, এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
এই মুহূর্তে দিলে না।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এই আগের দুইটা থেকে তো এটার বডি বেশ বড়।
জি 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 জি
আচ্ছা, বেশ লম্বা সম্বা একটা বাচ্চা ভাই, পুরাই ভাই কালার তো একদম কফি কালারই দেখা যায়।
জি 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 জি, একদম।
জাত
এটা জার্সি ফ্রিজিয়ান মিশ্রিত ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড, কোনটা কত পার্সেন্ট?
হ্যাঁ, আপনার নব্বই পার্সেন্ট আছে জার্সি, পাঁচ দশ পার্সেন্ট আছে ফ্রিজিয়ান।
নব্বই পার্সেন্ট জার্সি, দশ পার্সেন্ট ফ্রিজিয়ান।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই এই ক্রস বাচ্চাগুলো মানে সেটেল ভালো হয় না?
সর্বোচ্চ ভালো ভাই। একটা অরিজিনাল জার্সি চেয়ে জার্সি ফ্রিজিয়ান ক্রস বাচ্চাগুলো দুধের পরিমাণ বেশি থাকে ভাই।
আচ্ছা, এখনই তো ভাই থোপা ধরার মতো একটা পালান দেখা যায়, ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি জি, অনেক বড় তলা ভাই, অনেক বড় তলা।
আচ্ছা, একটু ধরেন আমরা তলাবারটাই আগে দেখাই।
এই দেখেন তলাটা দেখেন, তলাটা দেখেন, থুপা মানে কি একবার পিসাবের ধার থেকে তলা নামবে ভাই।
মাশাআল্লাহ, একদম থোপার মতো ব্যাপার ভাই। আচ্ছা আচ্ছা, একদম র্যাকটা শুরু হয়েছে পিসাবের ধার থেকে।
হ্যাঁ, আর পিছনের শেপটা দেখেন, দেন কত উঁচু ভাই, আপনার নিজের ওইখানে দেখেন কত উঁচু দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, জাত বাচ্চা তো ভাই এগুলাই বেশি বৈশিষ্ট্য আর কি।
হ্যাঁ, এইগুলো এইগুলো অরিজিনাল জাত বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং বয়স এটার কত মাস?
এটা বয়স আপনার পনেরো মাসের মতো কাছাকাছি, আপনার এটা তেইশ দিনের বীজ দেওয়া আছে ভাই।
তেইশ দিনের রানিং বীজ দেওয়া আছে।
হ্যাঁ, যে নিবে সে বকনা হিসেবে নিবে ভাই।
আচ্ছা, ফার্স্ট টাইম বীজ দেওয়া না, কাটমাট আছে তো নাকি যাচাই করতে পারবে?
জি জি, হ্যাঁ কাঠ আছে ভাই। হ্যাঁ, যাচাই বাছাই করবে।
জায়গাটা টান দেন না তোলার, একটু দেখি আমরা।
এই দেখেন, এই দেখেন তলা বাট কি দেখেন, জায়গা কি দেখছেন, এই দেখেন জায়গা
মাশাআল্লাহ, একদম থোপা ধরা পালান ভাই, আসলে এগুলা বলার কিছু নাই।
দেখছেন। আর সাইডের নিপুল দেখেন কত সুন্দর।
আচ্ছা, আর যে বীজ দেওয়া হয়েছে এটা রেখে দিলে ফার্স্ট টাইম ভাই রেখে দিলে এটা তো ভাই ওনার মনে কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
আচ্ছা, আজকে কিন্তু বীজ দেওয়া বাচ্চা রেডি বকনার দামে দিব।
জি রেডি বকনা দামে ভাই।
আচ্ছা, তো ভাই এটা রানিং এখন এই অবস্থায় কিরমির ডোজ, ভ্যাকসিন বা এগুলা কি করা আছে কিছু?
আমি নিয়ে এসে ভাই আপনার ভ্যাকসিন করছি হচ্ছে খুরা রোগের আর ল্যাম্পির ভাই।
ল্যাম্পি খোরা রোগ করা হয়েছে, কৃমিনাশক বা লেবার টনিক এগুলা কি করা হয়েছে?
জি জি জি, না এগুলো করা হয় নাই ভাই, এগুলো করা হয় নাই, না না না।
এগুলা করা হয় নাই না, যে নিবে এগুলা এটাতে করে নিতে হবে।
জি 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 জি, এগুলো মায়ের রেকর্ড আপনার, ওর মাও কিন্তু জার্সি ফ্রিজিয়ান মিশ্রিত, অনেক বিগ গরু হবে ভাই, বিশাল গরু হবে।
আচ্ছা, এটার মায়ের বিষয়ে কিছু জানেন মায়ের? আচ্ছা, গাভী বডি দেখলেও বোঝা যায় ভাই অনেক বড় সড়ো বডি।
হ্যাঁ, ও লম্বা কত দেখেন, আর আর লম্বা, বিশাল লম্বা ভাই।
আচ্ছা, তো এটার মায়ের বিষয়ে ভাই
এর মায়ের রেকর্ড সাতাশ লিটার পর্যন্ত দুধ দহন করছে।
কয় নাম্বার বাচ্চাতে সাতাশ ছিল?
আর মায়ের এর বর্তমান এখন হলো এ তিন নাম্বার আর দুই নাম্বার বাচ্চা আবার দিছে।
দুই নাম্বার বাচ্চা আবার দিছে।
জি জি, দিয়ে এখনো পরিপূর্ণ দুধ পাচ্ছে।
আচ্ছা, কাঁচা বাচ্চাতে সাতাশ ইনশাল্লাহ।
জি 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 জি, এগুলো সব বিশ বাইশ দুধ থাকবে ভাই, আল্লাহ জানে বাঁচা রাখলে।
আচ্ছা, এটা ফার্স্ট ল্যাকটেশনে ইনশাল্লাহ কিরকম? বিশ থেকে বাইশ।
হ্যাঁ, এগুলো জাত বাচ্চা ভাই, কাস্টমার দেখুক যে এগুলো কি বাচ্চা ভাই, হরিণের বাচ্চা এগুলো, এগুলো জি জি জি, একদম পিওর।
এগুলা সবসময় মিলে না ভাই, যখন মিলে তখনই কালেক্ট করতে হবে, আদারওয়াইজ সবসময় পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, ওর প্রথমত ওর মাথাটা দেখান ভাই, ওর মাথাটা দেখান, ওর মাথার বৈশিষ্ট্য কাক বলে দেখেন, মাথাটা দেখেন কতটা ঢালু ভাই দেখেন, আর কানটা দেখেন কত ছোট, কান ভর্তি নোম দেখেন।
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন ভাই, গাড়ি ভাড়া কিন্তু এটাতেও ফ্রি। দেখি একটু দেখাই দেন ভালো করে। আচ্ছা মাশাআল্লাহ, একদম কাজলা করা, পুরা মাথায় কাজলা করা।
হ্যাঁ জি জি জি। আর এই দেন, এই দেন চামড়া কি, এই দেখেন, এই দেন চামড়া কি, দেখছেন চামড়া কি?
আচ্ছা, এ তো বড় হওয়া কেবল শুরু, আস্তে আস্তে আরো অনেক বলবে না, অনেক বড় হবে।
হ্যাঁ বিশাল গরু হবে ভাই।
আচ্ছা, দামের জায়গাটা খোলাসা করেন না, লাস্ট কত?
দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ,
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চা, বেচা কিনা একদম সীমিত দাম পঁচানব্বই হাজার টাকা। গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়া আমার।
পঁচানব্বই হাজার গাড়ি ভাড়া আপনার। আচ্ছা, যেই নিক,
এর চেয়ে আর পর্তায় জীবনেও পাবে না ভাই। আমি যে দামে আজকে দেবো, আমি বলছিলাম পানির দামে আজকে গরু দিয়ে দেবো ভাই।
আচ্ছা পুরাই পানির দামে বকনা পাবে আজকে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, যেটাই নিক গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তিনটা একসাথে নিলে পরে ভাই তো তাহলে
তিনটে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি
সাথে ভাই এই যে শুধু গাড়ি ভাড়ার ব্যাপারটা মানা যায় না ভাই, একসাথে গাড়ি ভাড়া দিলেন, তিনটাতে তো ভাই তিন গাড়ি ভাড়া যাবে ভাই, সেই হিসাবে ওই দুই গাড়ি ভাড়ার টাকাটা আপনি এই একবার মানে যে একজন নিবে তিনটা একসাথে সেই জায়গায় দিয়ে দিতে হবে, সেই হিসাবে বলেন ভাই।
ভাই। তিন গাড়ি, হ্যাঁ এখন তিনটে তুলে একসঙ্গে নেয় পাঁচ হাজার টাকা কম পড়বে।
জি
পাঁচ হাজার টাকা দাম, যে দাম করবে, দাম দর ঠিক করার পর পাঁচ হাজার টাকা কম।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কম রাখবেন।
হ্যাঁ পাঁচ হাজার টাকা কম।
আচ্ছা, যারাই নিক আলোচনা সাপেক্ষে একটা ভালো একটা ডিসকাউন্ট ইনশাল্লাহ তিন বাচ্চার উপরে হবে।
জি জি ভাই অবশ্যই। জি জি,
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
আমার নাম্বারটা zero one three zero seven nine one seven one six zero.
Imo WhatsApp সব আছে।
Imo WhatsApp সব আছে ভাই।
আচ্ছা, প্রতিনিয়ত তো আমরা প্রোগ্রাম না করলেও খামারে তো বাকনা।
আমার ভাই কাস্টমার আইসে গরু নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, প্রতিদিন।
আর মনে করো অনলাইনে আমার বেচা কিনা ভালো ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই দীর্ঘদিন করে আসতেছেন, কাস্টমারদের আনাগোনা সবসময়ই না?
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সবার উদ্দেশ্যে বকনা বিষয়ে যদি কোনো মেসেজ।
শোনেন, সবার উদ্দেশ্য আমি তো দেখি আসলে কিছু কিছু কাস্টমার পর্তায় খোঁজে।
জি জি
অনেকে ফোন দেয় ভাই পঁচিশ হাজার টাকার বাচ্চা নাই, তিরিশ হাজার টাকার বাচ্চা নাই।
আচ্ছা
ভাই একটা ছাগলের দাম তিরিশ হাজার টাকা, আপনি কিভাবে ভালো মানে একটা জার্সি বকনা তিরিশ হাজার টাকা খোঁজেন ভাই?
আচ্ছা, এটা হলো কথা ভাই, ভালো।
এটা বোঝা লাগবে যে একটা অরিজিনাল জার্সি বকনা বাচ্চা হয়ে থাকে, দুধ খাওয়া বাচ্চার দাম চার মাসের বাচ্চার দাম ষাট পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে সম্ভব এই বাচ্চাগুলা কি?
তাহলে বলেন, আর এগুলো কি অ্যাভেলেবল পাওয়া যায় যে আপনি চাচ্ছেন আমাদের সংগ্রহ করে নিয়ে এসে দিচ্ছি?
তাহলে এই জিনিসটা আপনি খোলাসা করেন, ওই বাচ্চাগুলা কি? না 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 ভাই, সবসময় মিলে না। এই জিনিসগুলা মাথায় রাখতে হবে। এক লক্ষ টাকার বাচ্চা আর ওই বিশ হাজার টাকার বাচ্চা কোনোদিন এক পাল্লায় মাপা সম্ভব না।
ভাই আমি একটা বলি ভাই, একটা গরু বাচ্চা দিলে দেড় লক্ষ টাকা বিক্রি হয়, আবার সাড়ে তিনশো চার লক্ষ টাকা বিক্রি হচ্ছে।
জি আচ্ছা, বা ফার্স্ট ল্যাকটেশনের গাভী, আমি নিজেও এরকম প্রোগ্রাম করছি।
হ্যাঁ তাহলে এটা এটা মাথায় নিয়ে ওনারা ভাবুক যে একটা দেড় লক্ষ টাকা বিক্রি হচ্ছে, একটা সাড়ে চার লক্ষ টাকা বিক্রি হচ্ছে, কেন হচ্ছে?
কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এই বিষয়ে জেনে তারপর সংগ্রহ।
অবশ্যই জাতমান জাতমানের উপর দাম হচ্ছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
এটা বুঝলে আমার কাস্টমার জীবনও ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা
সস্তা খুঁজতে যান না, সস্তায় কিন্তু অবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শুধু অবস্থা না ভাই, যত যতদিন লালন পালন করবে লাভের মুখ দেখা সম্ভব।
হ্যাঁ লাভের মুখ জীবনও দেখতে পারবে না
আচ্ছা ভাই, বিদায় নিব, নতুন কালেকশনে নতুন চমক নিয়ে আবার হাজির হব। সেই অবধি ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।